12 ক্লাস পাশ করার পর কলেজে পড়ার জন্য চলে গেছিলো সে সেদিন। যাওয়ার সঙ্গে দেখা কিন্তু হয়নি তার সাথে আমার, কারণ সেদিনটা ছিল অক্ষয় তৃতীয়া। বাবার কারখানায় পুজো হবে বলে আমি সেদিন ওইখানেই থেকে গেছিলাম। সারা সুন্দর করে ঠাকুরের ওখানে আলপনা দিয়ে ঠাকুরের ফল বানিয়ে যখন পুজো হয়ে সবাইকে প্রসাদ বিতরণ করি, যখন আমি বাড়ি আসি তখন সেদিন জানতে পারলাম মায়ের মুখে সে চলে গেছে, এখন সে ওখানেই থাকবে, ওখানেই পড়বে। মনে একটু আশঙ্কা জেগেছিল, তাহলে কি আর দেখা হবে না, আমাদের ভালোবাসাটা কি অপূর্ণই থেকে যাবে? এই ভেবে কিছুদিন পর আমি ফোন করছিলাম, কিন্তু ফোনে সেভাবে কথা বলতো না, কেন জানি না। তবে একটা জিনিস ছিল, ফোনটা কিন্তু সে ধরেছিল আর সেই ফোনটা করছিল, জানো তো। তারপরে কিছুদিন কথা হয়, তারপরে আর ফোন আসতো না। মনে ভাবলাম কি জানি নতুন জায়গায় গেছে, হয়তো অনেক সাথী পেয়ে গেছে, হয়তো ভুলেই গেছে। আমি তখন 7 থেকে 8-এ উঠব, ঠিক সেই সময় আমার একটু কষ্ট হতো এই কারণেই, কারণ আমি ইংলিশে অত ভালো ছিলাম না, তাই পরীক্ষার সময় একটু হেল্প চাওয়ার জন্য যেতাম, যেমন ধরো প্যারাগ্রাফ, লেটার এইগুলোর জন্য। তো যাই হোক, তারপরে মাঝে মাঝে আসতো। সেদিন ছিল, আমি তখন মাধ্যমিক দেব, ঠিক তখন এসেছিল। আমার হাতে একটা ডায়েরি ছিল, সেই ডায়েরিটা আমি নিয়ে যখন দেখছিলাম সেই সময় আমাদের বাড়িতে এসেছিল। সাথে একটা বন্ধুও ছিল আমার দাদার। হাত থেকে ডায়েরিটা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করলো, কিন্তু আমি তখন দিতে রাজি ছিলাম না। হাত থেকে সপটে নিচ্ছিল ছিঁড়িয়ে, আর আমি সেই সময় তার হাতে এক হাত দিকে বাড়িয়ে দিই, তার সে কিন্তু জানি না কী কারণে তার বুকের মধ্যে ঘুষিটা লেগে গেছিলো। তখন কিন্তু ও ডায়েরিটা পড়তে পারেনি, কেন জানি না।
তখন ওর মনে একটু সংশয় দেখা দিয়েছিল। সে ভেবেছিল আমি হয়তো অন্য কাউকে ভালোবাসি। তাই তখন থেকে ওর দূরত্বটা যেন আরও বেড়ে গেল। আমি কিন্তু সেটা বুঝতে পারিনি। আর কেনই বা বুঝতে পারবো না বলো? কারণ কেউ বা আমাকে তখন পছন্দ হয়তো করেছিল, জানি না সেটা কী কারণে কিংবা ভালো লাগা, সেসব কিছুই বুঝতে পারি না। বয়স তো তখন অনেকই অল্প, মাত্র 15 বছর বয়স। কী করব বলো, তারও বয়সটা ছিল অল্প। কিন্তু ভালোবাসি যে সেটা কোনো সময় বলে উঠতে পারিনি, কেন জানি না। কিন্তু দুজনেই দুজনকে যে ভালোবাসতাম সেটা সম্পূর্ণ আজও আমি জানি। না পাওয়া না চাওয়া কোনো কিছুই আজ আসে যায় না, কারণ ভালোবাসাটা সত্যি ছিল। তাই কষ্টটা কিন্তু এখনও আমরা দুজনাই পাই। কেন জানো? কারণ সেও জানতে পেরে গেছিলো আমিও তাকে ভালোবাসি এবং সেও আমাকে বলেছিল ভালোবাসে। তবে সেটা কবে জানো? বিয়ের আমার ঠিক 12 বছর পর তার সঙ্গে হঠাৎ দেখা হয়েছিল। তাই সেই ভালোবাসার অসমাপ্ত কথাটা তখন স্বীকার পেল একটা বিয়েতে। আর সেই বিয়েটা কবে ছিল জানো? ঠিক আমারই দাদার বিয়েতে, বৌভাতের আগের দিন রাত্রিবেলায় রাত জেগে কথা বলছিলাম। ফোন নাম্বারটা কিন্তু ছিনিয়ে নিয়েছিল অজান্তেই, আমি দিতে চাইনি, বিনতি করে নাম্বারটা নিয়ে নিয়েছিল। অনেক কথার পরে জানা গেল, সবই বলল, কিন্তু কোথাও যেন একটা অদৃশ্য ভালোবাসা, অসমাপ্ত ভালোবাসা, পেয়েও যা পাওয়া হয়নি সেই ভালোবাসা। তবুও ভালোবাসার জীবনের মধ্যে কেউ এসে গেছে কিংবা কারোর বিয়ে হয়ে গেছে, সেই সময় ভালোবাসার কথা শুনে আর বা কী লাভ। তাই দুজনাই দুজনের মতন আলাদা হয়ে গেলাম। তবে জানি না, সেই ভালোবাসাটুকুনি জীবনে এক মুহূর্ত খুবই ভালো লেগেছিল। তবে যাই হোক, দুইজনের কথা যে দুজনা জানতে পেরে গেছে এর জন্য খুবই হ্যাপি। কারণ যে কথাটা হয়তো অনেক আগে বলা উচিত ছিল, অনেক আগে শোনা উচিত ছিল, বোঝা উচিত ছিল, সেটা ঠিক মতন বলতে পারা হয়নি। তাই এই কথাটা সেই 12 বছর পর জানাজানি হলো, খুবই ভালো হয়েছে। আমি তো ভীষণ হ্যাপি ছিলাম, কিন্তু জানি না ছেলেদের মন, আমার মনে হয় যে একটু কেন অন্য রকম লাগছিল। তো যাই হোক, বন্ধুটা, তোমাদের গল্পটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর এই গল্পটা বলতে গিয়ে একটু চোখে জল চলে এসেছিলো, তাই মাঝখানে একটু বন্ধ করে নিয়েছিলাম। তো যাই হোক, নেক্সট গল্পের জন্য কিন্তু তোমরা অপেক্ষায় থেকো। আশা করি এখন আমি চলেই যেতেই পারি। চলো, টাটা, বাই বাই।